বাহরাইনের শ্রমবাজার বর্তমানে এক জটিল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। আপনি ঠিকই ধরেছেন, দেশটিতে একদিকে যেমন কাজের সুযোগ তৈরি হচ্ছে, অন্যদিকে বাংলাদেশি কর্মীদের জন্য সেখানে যাওয়ার পথ অনেকটা সংকুচিত হয়ে পড়েছে। বর্তমান পরিস্থিতি নিয়ে একটি পরিষ্কার ধারণা নিচে দেওয়া হলো। বাহরাইনে বর্তমান সংকট ও বাস্তবতা। ভিসা জটিলতা। 2017 সাল থেকে বাহরাইন বাংলাদেশ থেকে নতুন কর্মী নিয়োগ প্রায় বন্ধ রেখেছে। যদিও মাঝে মাঝে কিছু প্রফেশনাল বা দক্ষ কর্মী নেওয়ার কথা শোনা যায়, কিন্তু সাধারণ কর্মীদের, জেনারেল লেবার জন্য বাজারটি এখনও স্বাভাবিক হয়নি। কর্মক্ষেত্র কেন ফাঁকা? বাহরাইনের অর্থনীতি বর্তমানে 2025 সালে বেশ দ্রুত এগোচ্ছে। বিশেষ করে কনস্ট্রাকশন, ফিনটেক, ট্যুরিজম এবং লজিস্টিক খাতে প্রচুর কর্মীর প্রয়োজন। কিন্তু বাংলাদেশি কর্মীদের জন্য নতুন ভিসা ইস্যু না হওয়ায় সেই জায়গাগুলো অন্যান্য দেশের, যেমন ভারত, পাকিস্তান বা ফিলিপাইন কর্মীরা দখল করে নিচ্ছে। অবৈধ কর্মীদের ওপর কড়াকড়ি। বাহরাইন সরকার অবৈধভাবে থাকা প্রবাসীদের বিরুদ্ধে কঠোর অভিযান চালাচ্ছে। অনেক বাংলাদেশি আউটপাস নিয়ে বা জেল খেটে দেশে ফিরছেন, যার ফলে সেখানে বাংলাদেশিদের সংখ্যা কমছে এবং কর্মক্ষেত্র ফাঁকা হচ্ছে। 2. সুযোগ যেখানে আছে দক্ষ কর্মীদের জন্য। পুরো বাজার বন্ধ থাকলেও কিছু নির্দিষ্ট ক্ষেত্রে এখনও সুযোগ পাওয়ার সম্ভাবনা থাকে। IT O engineering, যারা উচ্চশিক্ষিত এবং দক্ষ। স্বাস্থ্যসেবা, নার্স বা টেকনিশিয়ান। হোটেল ও রেস্টুরেন্ট, দক্ষ শেফ বা ওয়েটার, তবে এটিও ভিসা প্রাপ্তি সাপেক্ষ। 3. বর্তমান আপডেট 2025। সৌদি আরব যেমন শিল্প খাতের জন্য ছাড় দিয়েছে, বাহরাইন সরকার তেমন বড় কোনো ঘোষণা এখনও দেয়নি। বরং তারা বাহরাইনাইজেশন নীতিতে জোর দিচ্ছে, যার অর্থ হল বেসরকারি খাতের চাকরিতে স্থানীয় বাহরাইনি নাগরিকদের অগ্রাধিকার দেওয়া। আপনার জন্য পরামর্শ: যদি কেউ আপনাকে এখন বাহরাইনের ভিসার আশ্বাস দেয়, তবে সেটি খুব ভালোভাবে যাচাই করুন। কারণ ভিসা ট্রেডিং বা দালালি। বর্তমানে বাহরাইনের নতুন সাধারণ ভিসা পাওয়া খুব কঠিন। দালালের খপ্পরে পড়ে টাকা নষ্ট করবেন না। বিএমইটি চেক করুন। সরকারিভাবে বাহরাইনের জন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আছে কি না, তা জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি থেকে নিশ্চিত হয়ে নিন। আপনি কি বিশেষ কোনো ভিসার ভিসা বা নির্দিষ্ট কোনো এজেন্সির ব্যাপারে জানতে চাচ্ছেন?